সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ও শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, মোটামুটি প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়। কিছু ষাঁড় গরুর আজকে আপনাদের দাম দর জানাবো। আজকে একটু আমদানি কম। এখানে একটা ষাঁড় দেখতেছি ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কয় দাঁত?
রাতি নেব
দাঁত হয়নি। দাম কেমন চাইলেন?
পঁচিশ করতে পঁচিশ করতে করতে
এক লাখ পঁচিশ হাজার। দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার দাম দর হচ্ছে ফ্রিজিয়ান জাতের ষাঁড়, অদাঁতের ষাঁড়, এক লক্ষ পঁচিশ হাজার। এই যে ষাঁড়টা, এখানে মুরব্বির কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান ক্রস,
ব্যাংক বন্ধ হলুদ নাই, হলুদ লে গেলে হলুদ মানুষে ব্যাংকের হাত সদে তো গরু আলা।
দাম দর হচ্ছে ষাঁড়টার, দেখা দেখি চলতেছে কিরকম দাম যায়। আসসালামু আলাইকুম। কয় দাঁত? দুই দাঁত। দাম কেমন চাইলেন?
বলিচ্ছে মানুষের দুই তিন এক লাখ দুই তিন।
এক লাখ দুই তিন। দর্শক, দুই দাঁতের ষাঁড়, এক লক্ষ দুই তিন হাজার দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান ক্রস দুই তিন হাজার দাম দর হচ্ছে। এই যে এখানে ষাঁড় দেখেন, এখানে এগুলা বেচা কেনা হয়ে গেছে। এখানে একটা ষাঁড় দেখেন, ভাইয়ের কাছে দেখতেছি ফ্রিজিয়ান জাতের, কেমন কি দাম দর চাই জানাই। আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়েছে নাকি?
দাঁত হয় না ভাই, দাঁত এই পনেরো বিশ দিনের মধ্যে দাঁত পড়বে
দাঁত হয়নি এখনো। দর্শক, এগুলা মোটামুটি কুরবানি উপযোগী সামনে। দাম কেমন চাইলেন?
ভাই। দাম একশো তিরিশ চাচ্ছি ভাই,
তিরিশ হাজার। কিরকম দাম দাম দিচ্ছে বাজারে?
দাম বাইশ পর্যন্ত বলছে।
বাইশ হাজার। দর্শক, ষাটটা উঁচু লম্বা আছে, এক লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম, আহ বাইশ হাজার দাম দর হচ্ছে। হয়তো আর দুই এক হাজার গেলে বেচা কেনা হবে। এই যে ষাটটা আর দুই এক হাজার হলে গেলে হয়তো বেচা কেনা করবে। এই পাশ থেকে আরো কিছু আপনাদের ষাঁড় গরুর
লাইভে নাকি ভাই?
তথ্য দেওয়ার চেষ্টা করি। মোটামুটি আজকে হাটটা ফাঁকা, আমদানি খুবই কম, কাস্টমারও কম আজকে হাটে। এই যে এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস, মোটামুটি সুন্দর আছে ষাঁড়টা, ক্রস বিডের। আসসালামু আলাইকুম ভাইজান, দাম কেমন চাইলেন?
দাম চামি একশো বিশ,
এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম। কি রকম দাম দর দিচ্ছে বাজারে?
পাঁচ হাজার, ছয় হাজার, এক লাখ।
পাঁচ ছয় হাজার। দর্শক এক লাখ এক লাখের আশেপাশে দাম দর হচ্ছে। আহ ফ্রিজিয়ান ক্রস বিডের সার, তবে আমার আইডিয়া এত যায় না, এক লাখ পাঁচ হাজার পর্যন্ত বলতেছে দাম দিচ্ছে। এই যে ক্রস বিডের সার এক লাখ বিক্রি করতে পারবেন না দর্শক, এক লাখ ভেঙে চুরে বেচা কেনা করতে হবে ওটা। দর্শক অনেকে মিথ্যা কথা বলে, কাস্টমার থাকে হাটে, পাশে কাস্টমার থাকলে অনেকে মিথ্যা কথা বলে। এখানে সুন্দর একটা শার্ট দেখতেছি, এই শার্টটার একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করবো ভাইয়ের কাছে। মোটামুটি শাহিওয়াল জাতের শার্ট, এই যে নাভি কম্বল গুলো বেশ সুন্দর আছে, বেশ বড় সড়ো। কেমন কি দাম চাই জানাবো এটার। এই যে শার্টটা সুন্দর একটা শার্ট। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে? দুই দাঁত। এটা বিক্রি হলো নাকি? কত হলো?
এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল দর্শক। দুই দাঁতের ষাঁড় গরু এক লক্ষ পঁচিশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল, শাহিওয়াল জাতের ষাঁড় গরু।
কটায় করলি?
আহ টাকা লাইনে ফ্রি করে দেয় দর্শক। এখানে একটা ষাঁড় গরুর, এখানে একটা দেশি জাতের, দেশির সাথে শাহিওয়ালের ক্রস দেখা দেখি চলতেছে, এটা দাম দর জানাই। এই যে ষাঁড়টা দর্শক, আজকে ফাঁকা হলে গরু দেখানো যায় সুন্দরভাবে। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে না? দুই দাঁত। এটা দুই দাঁত। দাম কেমন চাইলেন?
দাম একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ হাজার। কিরকম দাম দর দিচ্ছে বাজারে?
নব্বই বিরানব্বই দাম দিচ্ছে।
নব্বই বিরানব্বই। দর্শক এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম, নব্বই বিরানব্বই দাম হচ্ছে। দুই দাঁতের সার, এই যে দেশি সার, দেশি জাতের সার। এই যে মোটামুটি এখানে মাংসের উপযোগী ষাঁড় গরুগুলো আমদানি হয়। মুরব্বী, এটা দাঁত হয়েছে? দুই দাঁত। দাম কেমন চাইলেন? দাম কেমন?
দাম তো চারশো পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। কিরকম দাম দর দিচ্ছে বাজারে?
দুই কম আশি আশি।
আশি। দর্শক আটাত্তর আশি হাজার দাম দিচ্ছে। দুই দাঁতের সার।
আটাত্তর আশি হাজার দাম দর দিচ্ছে। এখানে মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে দেখেন, এগুলা মোটামুটি খামার উপযোগী ষাঁড়। ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
ছিয়াশি ভাই।
ছিয়াশি হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে? পঁচাত্তর ছিয়াত্তর দাম দর হচ্ছে দর্শক। শাহিওয়াল জাতের, মোটামুটি এক বছরের আশেপাশে এগুলা বয়স হবে, এক বছর প্লাস। দাঁত হয়নি তো না? এক বছর প্লাস বয়স হবে। আহ ছিয়াশি হাজার চাওয়া দাম। এখানে মোটামুটি আছে ষাঁড় গরু, সুন্দর সুন্দর ষাঁড় গরুর আমদানি হয় হাটে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি। ভাইজান, এটা দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
ছয় দাঁত। কিরকম দাম দর দিচ্ছে?
দাম করছে বিরাশি তিরাশি।
বিরাশি তিরাশি। দর্শক ছয় দাঁতের ষাঁড় বিরাশি তিরাশি দাম দর হচ্ছে। এই যে ছোট্ট একটা ষাঁড়, বিরাশি তিরাশি দাম দর দিচ্ছে। দর্শক এখানে মুরব্বীর কাছে একটা দেখতেছি, এই যে ষাঁড়টা, একটু দামটা জানাই। এই যে ষাঁড়টা।
গরুর বাজার ছাড়া
আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়নি? দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাইলেন?
নব্বই একানব্বই বলিচ্ছে।
নব্বই একানব্বই দাম দর দিচ্ছে দর্শক। আহ নব্বই একানব্বই দাম দর হচ্ছে। এই যে দুই দাঁতের ষাঁড়, নব্বই একানব্বই দাম দর হচ্ছে। ভাইয়ের কাছে একটা ষাঁড় দেখতেছি, খামার উপযোগী। ভাইজানের দাম কেমন চাইলেন?
চারটি তো মেলা বিরানব্বই
বিরানব্বই হাজার। কেমন দাম দেয়?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। দর্শক আহ শাহিওয়াল জাতের ষাঁড়, বিরানব্বই হাজার চাওয়া দাম। এই যে পঁচাত্তর হাজার দাম দর হচ্ছে। খামার উপযোগী সার, মোটামুটি দেড় বছরের আশেপাশে এগুলো বয়স হবে। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।